বড়জোড়া ও জয়পুরে আশাকর্মীদের বিক্ষোভ, বাস থেকে নামিয়ে দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। বাঁকুড়ার বড়জোড়া চৌমাথা মোড়ে দুর্গাপুর বাঁকুড়া রাজ্য সড়ক এবং জয়পুর বাগাজোল বাস স্ট্যান্ডে বিষ্ণুপুর কলকাতা 2 নম্বর রাজ্য সড়কে বিক্ষোভে সামিল হলেন আশাকর্মীরা। অভিযোগ, কলকাতার উদ্দেশ্যে যাওয়ার সময় পুলিশ তাদের বাস থেকে নামিয়ে দেয়। আন্দোলনকারীদের দাবি, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা নিজেদের ন্যায্য দাবি দাওয়া আদায়ের জন্য স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু পথে পুলিশ বাধা দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েন আশাকর্মীরা এবং একাধিক জায়গায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। এই বিক্ষোভের জেরে সংশ্লিষ্ট রাজ্য সড়কগুলিতে কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছিল, যে অভিযান আমাদের আজকে আছে সেই অভিযানে সামিল হওয়ার জন্যে। আমাদের কাল থেকেই পুলিশ প্রশাসন থেকে হুমকি দেওয়া হচ্ছে, ফোন করে বাধা দেওয়া হচ্ছে না যাওয়ার জন্যে। এবং এমনকি আমরা সকাল পর্যন্ত সেই সিদ্ধান্ত নিয়ে বেরিয়েছি, যাই বাধা আসুক আমরা ঠিক যাবই। আমরা তার জন্যে আনড্রেসে বেরিয়েছি। সে কারণে আমাদের বাসে উঠেও আমাদেরকে বাস থেকে টেনে নামানো হয়েছে এবং জোরপূর্বক নামানো হয়েছে। জয়পুর থানার পুলিশ এটা করেছেন এবং আমাদেরকে নামিয়ে এখানে রাস্তায় নামিয়ে দিতে বাধ্য হয়েছে। আমরা রাস্তার মধ্যে সেই সকাল থেকেই না খাওয়া দাওয়াতে এখানে দাঁড়িয়ে আছি এবং আমরা এখানে বসে থাকবো বলেছি যতক্ষণ না আমাদের কোনো একটা আমাদের সুখবর আসছে সেই পর্যন্ত আমরা পৌঁছে দিতে দেওয়া হচ্ছে না।
ওদের অর্ডার আছে।
ওদের অর্ডার আছে বলছে, কিন্তু আমাদেরকে তো কোনো অর্ডার কপি দেখাতেও পারছেন না।
আমি
তাহলে আমরা কি করে মানবো ওদের অর্ডার আছে? এবং এমনকি বলছে থানাতে যেয়ে বসবেন চলুন। তাহলে আমরা থানাতে কী জন্যে যাব? ওনাদের কাছে কোনো কি কিছু অর্ডার কপি আছে যে আমরা চুরি করেছি না ডাকাতি করেছি?
ওনাদের গাড়িতে উঠে মোবাইল নিচ্ছিল।
আমাদের ন্যায্য দাবিটুকুই আমরা আদায় করতে যাচ্ছি, সে কারণে আমাদেরকে বাধা দেওয়া হলো কেন? দিয়েছিল ওইটার জন্যেই আমরা যেতে বাধ্য হয়েছি।
তো বলা আছে, আমাদের ডেট দিয়েছে তো আজকে, তার জন্য তো আজকে যাচ্ছি।
আমরা যাব বলে সেই উদ্দেশ্যেই রওনা হয়েছি।
আজকে ডেট দিয়েছে, তা সে ডেটটা দেওয়া সত্ত্বেও আটকাচ্ছে কেন ওরা?
সেই জন্য কি কারণে, কি এত ভয় কিসের, কি আমাদেরকে বাধা দেওয়া হলো? আমরা কি করব যে আমরা তো শুধু দাবিটুকুই আদায় করতে চলেছি।